পাকিস্তান সুপার লিগ সিপিএল এবার আসর শুরু হয়েছে। গতকাল উদ্বোধনী দিনে মাঠে নেমেছিলেন করাচি কিংস। এই দলে এবার আসরে খেলার কথা ছিল লিটন দাসের, তবে তা আর হচ্ছে না। টুর্নামেন্টের শুরুর আগে চোটে পড়লেন তিনি, ফলে পাকিস্তান থেকে ফিরে আসতে হয়েছে তাকে। মুলতান সুলতানসের বিপক্ষে গতকাল ম্যাচ দিয়ে এবার আসরে নিজেদের অভিষেক শুরু করেছেন করাচি কিংস। কিন্তু এই ম্যাচের আগে অনুশীলনের সময় আঙ্গুলে চোট পান লিটন। অনুশীলনের সময় চোট পেয়ে লিটনের একাধিক আঙ্গুলের হেয়ার লাইন্স ফ্র্যাকচার ধরা পড়েছেন, তবে সেরে উঠতে সময় লাগতে পারে অন্তত 2 থেকে 3 সপ্তাহ। ফলে করাচি কিংসের ক্যাম্প ছেড়ে দেশেই ফিরে এসেছেন এই ডানহাতি মারকুটে ব্যাটার। পাকিস্তান থেকে গতরাত দেশে ফিরেছেন লিটন দাস। দেশে ফিরে বিমানবন্দরে হতাশার কথা শুনিয়েছিলেন। তিনি বলেন, কিছু নিয়ে আসতে পারিনি সেখান থেকে, মনে হয় বেশিরভাগই হারিয়েছি। যেহেতু চোট একটা বড় ইস্যু, তাতে পাওয়ার চেয়ে মনে হয় বেশ কিছু হারিয়ে ফেলেছি। দুর্ভাগ্য তো স্বাভাবিক, যখন গিয়েছিলাম ভেবেছিলাম পুরো টুর্নামেন্ট খেলবো। আমাকে পুরো টুর্নামেন্ট খেলার সুযোগ করে দেওয়ার জন্য বিসিবিকে ধন্যবাদ। তবে ভাগ্যের উপর কোনো কিছুই নেই, মাঝে মধ্যে ভাগ্যের ছোঁয়া প্রয়োজন। আপনার হাতে অনেক কিছু থাকবে না, অনেক কিছু বিধাতা লেখে রাখে না, এটা মানতে হবে। করাচি কিংসের প্রশংসা করে লিটন বলেন, তারা যথেষ্ট হেল্পফুল, মানসিকতার দিক থেকে তারা খুব ভালো। তারা সম্পূর্ণ কল আমার উপর ছেড়ে দিয়েছিলেন যে আমি কি করব তা জানতে যে সময় লাগবে, কিন্তু কতটুকু ব্যথা হচ্ছে সেটা বোঝার জন্য আমাকে সময় দিয়েছিলেন। একটা ইনজুরি হলে 2 থেকে 3 সপ্তাহ লেগে যায়, এরপর অনুশীলন ছাড়া এরকম একটা টুর্নামেন্ট খেলা খুবই কষ্টকর।